নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। গত 1 সেপ্টেম্বর 2025 তারিখে সুপ্রিম কোর্ট শিক্ষক শিক্ষিকাদের টেট পাস বাধ্যতামূলক যে রায় দিয়েছিলেন, তার ফলে সারা দেশে শিক্ষক শিক্ষিকাদের মনে একটা উৎকণ্ঠা তৈরি হয়েছে এবং নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। আজ আনন্দবাজার.com একটা খবর সামনে এসেছে, কি সেই খবর বিস্তারিত জেনে নেওয়া যাক। টেট উত্তীর্ণ না হলে চাকরি থাকবে না প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর হলে কাজ হারাবেন এ রাজ্যের প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা। এই তথ্যই উঠে এসেছে রাজ্য শিক্ষা দপ্তরের সমীক্ষায়। কিছুদিন আগে রাজ্য শিক্ষা দপ্তর গুগল শিটের মাধ্যমে তথ্য নিয়েছিলেন, তার ভিত্তিতেই হয়তো এই তথ্য উঠে আসছে। নবান্নের সবুজ সংকেত পাওয়ার পর কালী পুজো, ভাইফোঁটার উৎসব পর্ব মিটলে সুপ্রিম কোর্টে ওই রায় পুনর্বিবেচনার জন্য আর্জি জানাতে চলেছে রাজ্য, অর্থাৎ রিভিউ পিটিশন করবেন। তবে তারই পাশাপাশি নতুন করে টেট পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতিও কিন্তু সেরে রাখা হচ্ছে বলে জানা গিয়েছে। গত মাসে সুপ্রিম কোর্টের বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ এক রায়ে বলেছিলেন যে সারা দেশে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক শিক্ষকদের টেট উত্তীর্ণ হতেই হবে। পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে টেট পাস করতে হবে। যারা টেট উত্তীর্ণ নন তাদের পরবর্তী 2 বছরের মধ্যে এই পরীক্ষায় পাস করতে হবে, না হলে চাকরি ছাড়তে হবে অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। তবে যারা আগামী 5 বছরে অবসর নেবেন তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। এরপরেই সারা দেশ জুড়ে তৎপরতা শুরু হয় এবং আগের বেশ কয়েকটা ভিডিওতে শেয়ার করেছিলাম, বিভিন্ন রাজ্য, বিভিন্ন শিক্ষক সংগঠন review petition, writ petition, modification application করেছে। যেমন উত্তরপ্রদেশ সরকার রায় পুনর্বিবেচনার জন্য রিভিউ পিটিশন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে আগেই। আবার তামিলনাড়ুর মতো রাজ্য কর্মরত শিক্ষকদের জন্য আগামী বছর 3 দফায় টেট পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলেছে। সে পথে হাঁটছে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। স্কুল শিক্ষা দপ্তরের তরফে সম্প্রতি সমস্ত শিক্ষকদের নথি ও তথ্য চাওয়া হয়েছিল স্কুলগুলোর কাছে। সেই রিপোর্টে জানা গিয়েছে এ রাজ্যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা টেট উত্তীর্ণ নন। রায় পুনর্বিবেচনার জন্য আবেদন জানানোর আগেই যাবতীয় তথ্য নিজেদের হাতে রাখতে চাইছে শিক্ষা দপ্তর। তাই তৈরি হয়েছে তালিকা এবং গুগল শিটের মাধ্যমে কিন্তু এটা তৈরি করা হয়েছে। বেশ কিছুদিন আগে এই খবরও শেয়ার করেছিলাম। স্কুল শিক্ষা দপ্তরের এক কর্তার কথা অনুযায়ী, অর্থাৎ বিশেষ সূত্রের খবর অনুযায়ী, রায় পুনর্বিবেচনার আবেদন করা হবে, পাশাপাশি যদি পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় সেজন্যও সব রকম প্রস্তুতি সেরে রাখছি আমরা। তাই এই সমীক্ষা রিপোর্ট তৈরি করা হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল বলেন, আদালতে আমরা যখনই রায় পুনর্বিবেচনার আবেদন করব তখনই শিক্ষা দপ্তরের কাছে যাবতীয় নথি চাওয়া হবে। সে কারণেই আমরা শিক্ষকদের তালিকা তৈরি করে রাখছি। পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রাথমিক প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে।
এই পরিস্থিতিতে শিক্ষক মহলে নতুন করে তৈরি হয়েছে অনিশ্চয়তা। যদিও তাদের একাংশ ভরসা রাখতে চাইছেন বিচার ব্যবস্থার উপর। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা আশাবাদী এই পুনর্বিবেচনার আর্জি শীর্ষ আদালতে খারিজ হবে না, কারণ 2010 সালের শিক্ষার অধিকার আইন ও এনসিটিই গেজেট নোটিফিকেশন সেই সুরক্ষা কবচ দিয়েছে। তার আগে নিযুক্ত কাউকেই টেট দিতে হবে না। তবে তেমন পরিস্থিতি তৈরি হলে যে কোনো শিক্ষককে পরীক্ষায় বসতে হতে পারে এবং মনে করছেন তিনিও। আজকের আনন্দবাজার.কমে যে সংবাদ প্রকাশিত হয়েছে তাতে যেমন একদিকে আশার কথাও আছে, আবার অনিশ্চয়তার কথাও আছে। যেমন বলা হয়েছে যে যদি টেট পাস এই রায় সুপ্রিম কোর্ট বহাল রাখে, তাহলে এই রাজ্যের প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা কিন্তু সমস্যার মুখে পড়বেন এবং তাদেরকে 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে। আবার আশার কথা হচ্ছে যে এনসিটির যে গেজেট প্রকাশিত হয়েছিল, যে নোটিশ প্রকাশিত হয়েছিল, সেই অনুযায়ী 2010 সালের শিক্ষার অধিকার আইন ও এনসির গেজেট নোটিফিকেশনই সুরক্ষার কবচ দেবে, তার আগে টেট দিতে হবে না, এরকম মনে করছেন বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। দেখা যাক কী হয়, আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে সুপ্রিম কোর্টের সামনের রায়ের উপর।